আসসালামু আলাইকুম, বগুড়া ভালোবাসা অবিরাম।
এই কথা প্রত্যেকদিন একই টাইপের কথা।
সবাইকে গুড নাইট, welcome. আবারও লাইভে চলে আসলাম অনেকদিন পরে। হলুদ টলুদ মেখে, হ্যাঁ,
গামছাটা দূরে শোনা প্লিজ, বাজে দেখা যাচ্ছে।
অনেকদিন পরে হলুদ টলুদ মেখে চলে আসলাম।
হ্যালো কবির ভাই, কেমন আছো?
আমি সামনে বের হয়ে গেছি।
ও মাই গুডনেস।
আমি হচ্ছে আমার ইয়াতে একটা ভিডিও আপলোড করবো।
কি আছে টিকটকে? সাউন্ড কমায়ও।
আসসালামু আলাইকুম, welcome. যে যেখান থেকে কানেক্ট আসছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, কেমন? অবশ্যই কমেন্ট করবেন, যে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন? কোথা থেকে কানেক্ট আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন? আজকে আমি থাকতাম, চলে যেতাম, লোকজন আইতেছে না। 8 মিনিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome. যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন? অবশ্যই বলবেন, যে যেখান থেকে কানেক্ট আছেন অবশ্যই বলবেন, লাইভটি কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই বলবেন। সবাইকে করে হচ্ছে welcome, অভিনন্দন সবাইকে, সবাইকে করে দিচ্ছি welcome. যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কেমন?
আসসালামু আলাইকুম, welcome. যে যেখান থেকে কানেক্ট আসেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন তো, যে কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। ও আমি গান দাঁড়াই দিতেছে শব্দ। আসসালামু আলাইকুম, welcome. আসসালামু আলাইকুম জি, ওয়ালাইকুম আসসালাম রাহান কাকা। হ্যাঁ হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Welcome. কি অবস্থা রায়হান কাকা, কেমন আছেন? অনেকদিন পরে আসছেন, দুই থেকে কিছু বলবেন কেমন? আমি আবার ফিরে এসেছি জি, ধন্যবাদ ফিরে আসার জন্য। কই আছি ফিল করছি। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তা কি অবস্থা রায়হান কাকা, কি করো? খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই বলবা কেমন? শাম কই আছি সিনেমায়। ও আচ্ছা, তাই নাকি? তো কি করো, রাতে খাওয়া দাওয়া হয়েছে তোমাদের অবশ্যই বলবা কেমন? আসসালামু আলাইকুম সবাইকে, welcome. যে যেখান থেকে লাইভটি দেখছো অবশ্যই বেশি বেশি শেয়ার করবা, কমেন্ট করে দেবা, কমেন্ট করে বলবা কেমন? কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলবা। তাই রায়হান কাকা কি অবস্থা, বাসা সবাই কেমন আছে, আর খাওয়া দাওয়া করেছো কিনা অবশ্যই বলবা কেমন? পথের চেনা পথিক আমি, তোর ভালোবাসা না কুমারী। পথের চেনা পথিক আমি, ভালোবাসা।
আসসালামু আলাইকুম, welcome. যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন। Welcome করে আছে।
তাই welcome করে দিচ্ছ?
হুম।
Very good.
তাহলে থাকতাম না আজকে, কেউ আসে না।
একদম কেউ আসেনি এখনো?
দুইজন আসলে চলে গেছে আবার। মন মিললে মেলা, না মিললে না মেলা। আসসালামু আলাইকুম, welcome. যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন। কোথা থেকে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তোমারই আকাশে আমারই ভালোবাসা, তোমারই আকাশে। আপনি যাবেন না? হ্যাঁ,
যাও।
20 মিনিট থাকবো, যদি কেউ আসে কথা বলে চলে যাব। 6 মিনিট থাকবো।
মা এমন একটা ভিডিও আপলোড করছে, আমি লিখে দিয়েছি জাস্ট কিউট।
কি ভিডিও?
শর্টস। আমি লিখে দিয়েছি জাস্ট কিউট। হাতে চেনা পথের চেনা রে ও পাগলা মন, চেনা পরিচয়।